এই হলো দেশের শাসক। ইসলাম আলার যদি শাসক হয়, তারা কখনো আগে খাবে না, আগে খাবে গরিবেরা। ঠিক তবে ঠিক? আর যেখানে ইসলাম থাকে না, নেতারা খায়, গরিবরা উপোস থাকে। নেতা একটারও পেট খালি নাই, কিন্তু কথা কন না কেন? নরসিংদী অবশ্যই কাম হয়নি। নরসিংদীর মানুষ বুঝতে মারা ভালো মানুষ সব। হা হা, কি লুটপাট হয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আমরা দুনিয়াতে এসেছি জান্নাত থেকে, আবার যেন আমরা জান্নাতে যেতে পারি, ঠিক তবে ঠিক? আমরা কেউ জাহান্নামে ছিলাম না, কোথায় ছিলাম? আমাদের পিতামাতা কোথায় ছিল? উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। তোমরা আদম and Eve both of you stay together in the paradise. তোমরা দুইজন জান্নাতে থাকো আর নিজের ইচ্ছা মতো খাও। দেখেন, থাকতে বলছে একসাথে, খাইতে বলছেন ইচ্ছা মতো। কারণ নারীর রুচি পুরুষের রুচির মধ্যে বেশ কম আছে না নাই? নারীরা ঝাল খায় কম, জোরে, পুরুষে ঝাল খায়। নারীরা টক খায় কম, পুরুষে টক খায় কম। খাওয়ার মধ্যে ভিন্নতা আছে না নাই? আপনি একটা মেয়েকে মিষ্টি দিলেন আর তেঁতু দিলেন, কোনটা খাইব? তেঁতুল খাইব। এই জন্য বলছে একসাথে খেও না, নারীর রুচি অনুযায়ী নারীকে খাওয়া দাও, আর পুরুষের রুচি অনুযায়ী পুরুষকে খাওয়া দাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছটার কাছে যেও না, এই গাছটার কাছে গিয়ে তুমি জুলুমের মধ্যে পতিত হয়ে যাবা। প্রথম দোয়া যেটা আমরা শিখলাম, পড়েন তো প্রথম দোয়া কোরআন শরীফের কি? রব্বানা যালামনা, পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আপনি যদি মাফ না করেন, আপনি যদি রহম না করেন, আমার দুনিয়াও শেষ, আখিরাতও। আর ইসলাম যদি কেউ পালন না করে, তার দুনিয়াও শেষ, আখিরাতও। ওয়া হুয়া মিনাল খাসিরিন। খাসরান মানে হলো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। তাহলে প্রথম ঈমান, তারপরে নামাজ। পড়তে রাজি আছেন তো? 3 নম্বরে দান করব কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। দেখেন, জামাত ইসলামের মতো গরিব সংগঠন আর একটাও, কিন্তু এটার মতো ধনী সংগঠন আর একটাও। মাইলস্টোন স্কুলে গেলেন, জামাত ইসলামের আমির চিনেন তো? কত টাকা দিলেন? মুখাস্ত দেখি সবার, তোমাদের চেয়ে তো ভালো খবর রাখে। হ্যাঁ, আর চিকিৎসা কি? চিকিৎসা কি? কোন দলের কাছে আছে চিকিৎসা? আছে কোন দলের কাছে? আচ্ছা বলেন তো, জামাত ইসলামী কোনদিন ক্ষমতায় গেছে? তো এতগুলো হসপিটাল করলো কেমনে? সব আপনার আমার বাইতুল মাল দিয়ে। কি দিয়ে? বাইতুল মাল। যারা রোকন তাদের ইনকামের 5% কোথায় দিতে হয়?
এই রাস্তায় দিতে হয়। কয় পার্সেন্ট? 5%। এই তিলে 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 টাকা জমিয়ে বিন্দু বিন্দু বাড়ি মিলে কি হয়? মহাসিন্ধু। সেই সিন্ধুতে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। ঠাকুর গায়ে হিন্দু ডুবে মারা গেল। হিন্দুরা সবসময় ভোট বেশি দেয় কারে? জোরে বলেন কারে? কিন্তু সেই হিন্দুদেরকে এক পয়সা দিল না তাদের সরকার। হাসিনা এক পয়সা দেয়নি। এই ডাক্তার শফিক গিয়া কত দিছে? 25 লাখ। আরো এক্সট্রা দিছে 2 লাখ। কত হয়েছে? 27 লাখ। গরিবের পয়সায় বরকত বেশি না কম? আর ধনির পয়সায় কোনো বরকত? একটা 50,000 টাকা বেতন পায়, টানাটানি আছে না নাই? আর মসজিদের ইমাম 7,000 টাকা বেতন পায়, কি সুন্দর জামা পরে, কি সুন্দর মুস্কি হাসি, সবাই জিজ্ঞেস করলে আলহামদুলিল্লাহ। আর ওই যে অফিসে যেটা ঘুষ খায়, ওরে সালাম দিলে ওর মুখে কোনো শান্তি নাই। বরকতের মালিক কে? তো জামাত ইসলামের অল্প টাকার ভিতরে বরকত দিচ্ছেন কে? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যত খরচ করবেন তত বেশি দিবেন কে? মুনফিকান খালাফান মুমসিকান তালাফান। রাসূল বলছেন যে খরচ করবে তার খরচের 100 গুণ আমি তাকে দান করে দেব। কোরআন বলছে 700 গুণ তাকে আমি বাড়িয়ে দেব, আর যে খরচ করবে না তাকে আমি ধ্বংস করে দেব। আজকে থেকে নিয়ত করব প্রত্যেক দিন আমার তৌফিক অনুযায়ী আমি একটা পয়সা আমার গরিবকে দান করব। রাজি আছি তো? সবচেয়ে বেশি গুনাহ মুছে দেয় কোন কোন সওয়াব? কোন সওয়াবের জন্য মানুষ মৃত্যুর আগে আফসোস করবে? নবীরা ছাড়া সব লোকেরা আফসোস করবে। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সলিহিন। হে আল্লাহ, আর একটু সময় দেন, আর একটু সময় দেন, আমি দান করে আপনার নেককার লোকদের মধ্যে যেন শামিল হয়ে যেতে পারি। ইলেকশনে একটা খরচ বোধহয় নাই। এবার একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূস। বেচারা চেষ্টা করতেছে, কিন্তু উপদেষ্টাগুলো তো সব ফালতু, সব কি মিস্টার ফালতু, একটা চেষ্টা করতেছে। আচ্ছা বলেন তো, এই 10 মাসে আপনারা বেশি শান্তিতে ছিলেন না আগের বছরগুলোতে বেশি শান্তিতে ছিলেন? অনেক কথা বলা হয় ভাইয়েরা, আমরা জানি কি শান্তিতে আমরা আছি। 14টা মামলা ছিল আমার মাথার উপরে, সারাক্ষণ একটা আতঙ্কে আমরা ইসলাম আলাদা ছিলাম, ঠিক না বা ঠিক? কথা বলেন না কেন? মসজিদের মুসল্লিদের ভিতরে আতঙ্ক ছিল কিনা? এখন সেই আতঙ্ক, পুলিশ আগে দেখলে কথা বলতো, এই হুজুর যান কই, আর এখন হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আমার লাগে একটু দোয়া করেন। আর আগে কইতো এই শালার ভাই যাস কই, কথা কন না কেন?
এই শান্তি আছে না নাই? বিগত 11 মাসে খাদ্যদ্রব্যের দাম তো খুব বাড়ছে, কথা কন না কেন? পেঁয়াজের দাম আগে খাইছেন কত, এখন খান কত? একটা স্টেবিলিটি আছে। কারেন্ট এখন যায়নি ঘন ঘন, এই যে যাও একটু নিল, এটা বোধহয় আওয়ামী লীগ করতো, যেটা নিছে আওয়ামী লীগ বোঝা যায়, কিন্তু এখনো অফিস আদালতে ঘাপটি মেরে আছে না নাই? তোমাদেরকে আমরা ক্ষমা করেছি, তার মানে এই না তোমাদেরকে চিনি না। আল্লাহর রাস্তায় ফিরে আসো, আল্লাহ তোমাদের ভাগ্য পরিবর্তন করবেন, ঠিক না বা ঠিক? 2000 শিশুকে খুন করেছো 5ই আগস্টের আগ পর্যন্ত, ঠিক না বা ঠিক? হাজার হাজার খুন করেছো, এগুলোর সবগুলো রক্তের দায় তোমাদেরকে নিতে হবে, যারা ওই সরকারকে তোমরা সাপোর্ট করেছো। আমরা সাপোর্ট করব আল্লাহর রসুলকে, সাপোর্ট করব কোরআনকে। রাজি আছি তো? আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, রাসূলের উপরে যা নাজিল হয়েছে তার উপর ঈমান আনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজে পেট ভরে খায় তার প্রতিবেশী না খেয়ে থাকে সে মুমিন। এই প্রতিবেশী মুসলমান হওয়ার কথা বলেন নাই। মান আসবা নাফসাহু ওয়া জারুহু যায়, যে নিজে পেট ভরে খেলো তার প্রতিবেশী অভুক্ত থাকলো সে মোমেন না। এই জন্য রাসূল যখন মসজিদে যেতেন এক রাস্তা দিয়ে যেতেন, আরেক রাস্তা দিয়ে ফিরে আসতেন। যাওয়ার সময় দুই পাশে দেখে যেতেন কেউ নিরন্ন মানুষ, is there any person who are starving, কেউ কি আছো ক্ষুধায় কষ্ট পাচ্ছ, তাকে আস্তে করে হাত দিয়ে ধরে রাসূল সাথে নিয়ে যেতেন। এমনকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, তিরমিজির সহিহ বর্ণনা, আমি সারাদিন না খাওয়া, আমি ওমর ফারুককে লম্বা করে সালাম দিলাম, তিনি সালামের উত্তর নিয়ে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলাম, তিনি উত্তর নিয়ে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখেই আগে আমাকে সালাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবে না, এটা বাড়ি গিয়ে বললেও হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ গুলো এগুলো আমাদের প্রোটেকশন, এগুলো বেশি পড়বেন। কিয়ামতের আগে রাসূল বলছেন এগুলো মানুষের ক্ষুধা নিবারণ করবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে মানুষের পেট আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দিবেন। দাজ্জালের একটা বড় হাদিস আছে, সেই হাদিসের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বললেন। তো তাসবিহ বেশি করে পড়বেন। ফাসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা উযকুরুল্লাহ যিকরান কাসীরা। 24 ঘন্টা একজনের জিকির করবেন। তিনি কে? যখনই কেউ আল্লাহ জিকির করে তার সাথে থাকেন কে? তো যার সাথে আল্লাহ থাকে তার কোনো বিপদ হয়? কখনো হয় না। আবু হুরায়রাকে আগে সালাম দিলেন রাসূল, দিয়ে বললেন সারাদিন বোধহয় কিছুই খাও নাই, আমার সাথে নামাজ পড়ে আসো। নামাজের পরে রাসূলের সাথে গেলেন, মা আয়েশাকে জিজ্ঞেস করলেন ঘরে কি আছে? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন এক গ্লাস দুধ আছে। কয় গ্লাস? কয় গ্লাস? রাসূল বললেন আবু হুরায়রা, যত মানুষ না খাওয়া আছে সবাইকে খবর দাও।
আবু হুরায়রা বললেন, মনটা বড় খারাপ, এক গ্লাস দুধ আমি খামু কি মানুষের দেবো কি? তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গিয়ে সবাইকে ডেকে আনছে। রাসূল বললেন সাল্লাল্লাহু এশতে বিয়া আবা হুরায়রা, আবু হুরায়রা তুমি আগে খাও। আবু হুরায়রা বললেন সারাব হাত্তা সাবেআত বাতনি ফামি কুল্লাহ, আমি পান করা শুরু করলাম, আমার পেট চোখ নাক সব যেন দুধ দুধে ভরে গেল, কিন্তু যেখানে দুধ সেখানেই আছে। এবার বললেন তোমরা সবাই খাও, সবার শেষে খেলেন রাহমাতাল্লিল। এই হলো দেশের শাসক। ইসলাম আলার যদি শাসক হয় তারা কখনো আগে খাবে না, আগে খাবে গরিবেরা, ঠিক তবে ঠিক? আর যেখানে ইসলাম থাকে না, নেতারা খায়, গরিবরা উপোস থাকে। নেতা একটারও পেট খালি নাই, কিন্তু কথা কন না কেন? নরসিংদী অবশ্যই কাম হয়নি, নরসিংদীর মানুষ বুঝতে মারা ভালো মানুষ সব। হা হা, কি লুটপাট হয়েছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাইয়েদনা হানজালা রাদিয়াল্লাহু আনহু উহুদের ময়দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করেছি, বাসর হয়নি। মেয়েদের অধিকার আছে না নাই? আমার অনেক মায়েরা এসেছে, কামরুল যদিও কোনো জায়গা রাখে নাই, মেয়েরা আসবেই আমাদের কোরআনের Mahfil, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ সব মাকে কবুল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হানজালা তোমার বাসর করো বিবির সাথে, ওহুদের সওয়াব আল্লাহ তোমাকে বাসর ঘরে দান করবেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তখন মুসলমান হন নেই, ওহুদের গিরিপথে তিনি ঘাপটি মেরে বসেছিলেন। যখন ওই গিরিপথের সাহাবীরা উহুদের প্রথম বিজয় পেয়ে বাইতুল মাল কালেকশনে আসলেন, ওদিক দিয়ে ঢুকে বললেন খালিদ বিন ওয়ালিদ এক আক্রমণে রাসূলের দাঁত শেষ। উহুদের গর্তে পড়ে গেলেন রাহমাতাল লিল আলামিন। চারিদিকে ছুটোছুটি শুরু হলো, কাফেররা প্রচার করলো কাত কুতিলা মুহাম্মদ, কাত কুতিলা মুহাম্মদ। উহুদ থেকে মাত্র 3.5 কিলো মাইল দূরে হলো মদিনা। মদিনায় প্রচার হয়ে গেল মুহাম্মদ বাড়িতে নেই, মুহাম্মদ দুনিয়া থেকে শহীদ হয়ে গেছেন, দুনিয়াতে নেই। হানজালা কিসের বিবি আর কিসের কি, বিবিকে ছুঁড়ে ফেলে দৌড় মারলেন উহুদের ময়দান, ঝাঁপিয়ে পড়লেন তলোয়ার নিয়ে। সন্ধ্যার আলো ঘনিয়ে এসেছে, হানজালা কাফের মেরে শহীদ হয়ে গেলেন। মাগরিবের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হলেন। উহুদের গর্তে যখন তিনি পড়েছিলেন, তালহা রাদিয়াল্লাহু আনহু উনার উপরে ছিলেন, 80টা তীর তালহার পিঠে বিদ্ধ হয়েছে। রাসূল বললেন, ইয়াউমুল উহুদ ইয়াউমুত তালহা, উহুদের দিন তালহার দিন। তালহা একা পিঠে 80টা তীর নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরছে, উহুদের পাহাড় কাঁপা শুরু করলো। রাসূল বললেন, উসকুনি ইয়া উহুদ, হে উহুদ তুমি থেমে যাও, তোমার উপরে দুইজন শহীদ আর দুইজন গাজী আছে। আল্লাহু আকবার।
চায়ের খলিফার ভবিষ্যৎবাণী করছেন রাহমাতাল লিল আলামিন। দুইজন শহীদ ওসমান এবং ওমর ফারুক, দুইজন গাজী আলী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। উহুদ থেমে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শহীদদেরকে একত্রিত করো, শহীদদের গোসল দেওয়ার কোনো প্রচলন নেই, এই রক্ত সহ কিয়ামতের ময়দানে উঠবে। শহীদ হতে চান তো? চান তো? কোন নবীর উম্মত আপনারা? 10 বছরে যিনি 80টা যুদ্ধ পরিচালনা করেছেন, 27টা যুদ্ধে নিজে সেনাপতি ছিলেন। কোন ঠান্ডা নবীর আমরা উম্মত নই। যেমনই তিনি রহমদিল, তেমনই তিনি অগ্নি শর্মা। ইসলামকে রক্ত চক্ষু দেখাবা, আমরা সেই চক্ষু আস্ত রাখবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাশগুলো হাজির করো। হানজালা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উহুদের মাঠে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি শহীদদের গোসল দিতে হয় না, কিন্তু আমার হানজালার ফরজ গোসল হয়েছে, আপনি তাকে গোসল ছাড়া তার জানাজা দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা হানজালার লাশটা খুঁজে বের করো। সন্ধ্যার আলো আধারিতে বোঝা যাচ্ছে না। সাহাবায়ে কেরাম অনেক খুঁজে, ওনার হাত একখানে পা একখানে। বিবি বললেন, এই আমার হানজালার শরীর। হানজালাকে একত্রিত করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানি আনো গোসলের জন্য। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, জান্নাতের পানি দিয়ে আল্লাহ হানজালার গোসল করিয়ে দিয়েছে। কয়েকজন সাহাবীর সন্দেহ হলো, তিনারা হানজালার লাশের কাছে গেলেন। তিনারা বললেন, আমরা হানজালার শরীর থেকে জান্নাতের খুশবুদার পানি টপ টপ করে ওহুদের ময়দানে পড়তে দেখেছি। আমরা সেই সৌভাগ্যবান যুবকদের মধ্যে শামিল হতে চাই তো। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী আলাইহিস সালাম, আপনার উপরে যা নাজিল হয়েছে সবটার উপরে ঈমান আনতে হবে। নবী রক্ত দিয়েছেন, আমরাও রক্ত দিতে রাজি। নবী জিহাদ করেছেন, আমরাও জিহাদ করতে রাজি। নবী সামাজিক কাজ করেছেন, আমরাও করতে রাজি আছি। নবীর মদিনাতে একটা না খেয়ে মারা যায়নি। নবীর মদিনাতে যারা ছিলেন সবার মধ্যে রাসূল আমভাবে ঘোষণা করেছেন, যাদের ঋণের বোঝা আছে আমি তাদের ঋণের বোঝা আমার ঘাড়ে তুলে নিলাম। যারা আমার মদিনাতে ঢুকবে পাঁচটা জিনিস তাদেরকে ফ্রি করে দিলাম: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটা ফ্রি। এখান থেকে আজকে সমাজ কল্যাণ রাষ্ট্রের যে পরিকল্পনা ইউরোপ আমেরিকা নিয়েছে, সব নিয়েছে মদিনা থেকে। আল্লাহ আমাদেরকে রাসূলের সেই জিনিসের উপর ঈমান আনার তৌফিক দান করুন।